যদি তুমি এটা দেখো, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব তোমাকে এই মুহূর্তে এনেছে কারণ এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই মুহূর্তটি যখন আপনার ভাগ্য বদলে যাবে। হয় এই সৃষ্টিকে নিয়ন্ত্রণকারী মহাবিশ্ব, যা প্রতিটি তারাকে তার জায়গায় জ্বলজ্বল করে তোলে, যা বাতাসের প্রতিটি ঝাপটাকে দিক নির্দেশনা দেয়, তিনি আজ আমি তোমাদের জন্য বিশেষ কিছু নিয়ে এসেছি। কি তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার জীবন এখন পর্যন্ত কেমন? চ্যালেঞ্জ, সংগ্রাম এবং হতাশায় পরিপূর্ণ, তাই না? এটা কি মুহূর্তের মধ্যেই বদলে যেতে পারে? মহাবিশ্ব বলছে হ্যাঁ, এটা সম্ভব। বাস তোমাকে তোমার 4 দিন মহাবিশ্বের জন্য উৎসর্গ করতে হবে। 4 দিন যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে, আমি দেব। 4 দিন যা আপনাকে কোটিপতি করে তুলবে, আমি দেব। আপনার জীবনে সম্পদ বয়ে আনবে এমন 4টি দিন বৃষ্টি আনবে। যে 4টি দিন তোমার খারাপ সময়কে চিরস্থায়ী করে তুলবে, আমি তোমার জন্য এটা শেষ করে দেব। এটা কোনো খালি প্রতিশ্রুতি নয়। হয় এটি মহাবিশ্বের নিয়ম যা কখনো ব্যর্থ হয় না, এটা ব্যর্থ হয় না। মহাবিশ্ব তোমাকে 1 রুপিয়া দিয়েছে, তুমি কোটি কোটি টাকা তৈরি করেছ, আর এই টাকাই তোমার জীবন ভেতরে আসতে প্রস্তুত। কিন্তু এর জন্য তোমাকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে তোমার হৃদয় ও মন খুলে দিতে হবে। তোমাকে মহাবিশ্ব যেন 4 দিনের মধ্যে তোমাকে কোটিপতি করে তোলে দেবে। 12 কোটি টাকার প্রতিশ্রুতি। এই 4 দিন তোমার ভেতরের শক্তি জাগ্রত করতে হবে। তুমি কি কখনো ভেবেছ যে তোমার জীবনটা এতটাই কেন এটা কঠিন? কেন প্রতিবার তুমি কিছু চাওয়া, কিছু স্বপ্ন দেখা যদি থাকে, তাহলে মাঝখানে বাধা আছে? কেন তুমি প্রতিবার একটু এগিয়ে যাও? হয় কোন না কোন ঘটনা তোমাকে আবার সেখানে ফিরিয়ে নিয়ে যাবে। তুমি যেখানে শুরু করেছ সেখান থেকেই শুরু হয়। কেন যখন তুমি খুশি থাকো তখনই দুঃখের কোনো মেঘ কেটে যেতে পারে না? এটা কি তোমাকে ঘিরে আছে? কেন? আজ আমি তোমাকে উত্তর দেব। দাও। কারণ মহাবিশ্ব তোমাকে পরীক্ষা করছে। কারণ মহাবিশ্ব তোমাকে দুর্বল হিসেবে দেখে না, বরং মহান হিসেবে দেখে। কারণ এই পৃথিবী তাদের জন্য যারা এর যোগ্য তাদেরই এটি দান করে, এবং হ্যাঁ, তুমি এর যোগ্য হয়ে উঠেছ। এজন্যই আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে। আমি তোমাকে ফোন করেছি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মহাবিশ্বের কোনো কিছুই কারণ ছাড়া নয় হবে। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি বার্তা, প্রতিটি কাকতালীয় ঘটনা এটা ঐশ্বরিক পরিকল্পনার অংশ।
আর এখন এবার তোমার পালা। মহাবিশ্ব চায় তুমি এই চারজন দিনগুলিতে তোমার আত্মাকে সেই শক্তি দিয়ে পূর্ণ করো। তোমার জীবনের সবচেয়ে বড় উপহারটা আমাকে দাও, আমার জন্য এটা নিয়ে এসো। সেই 12 কোটি টাকা তোমার জন্য অপেক্ষা করছে। হয়েছে যে সুখ কেবল বছরের পর বছর ধরে আমি তোমার দিকে তাকিয়েছিলাম, তোমার প্রতি যে শ্রদ্ধা, সবসময় নিজের কথা ভেবেছি। এখন এটা কিভাবে হবে? আমি তোমাকে 4 দিন বলবো, হ্যাঁ, মাত্র 4 দিন এই মহাবিশ্বের নিয়ম বুঝতে, কিন্তু বিশ্বাস এবং সেই অসীম শক্তি থাকা সংযোগ স্থাপন করতে, কারণ মহাবিশ্ব হল সে এটা কাউকে এভাবে দেয় না, সে তাকে পরীক্ষা করে। হয় সে দেখতে চায় তুমি সত্যিই কি তোমার স্বপ্নের জন্য প্রস্তুত। তুমি কি সত্যিই এই আনন্দের যোগ্য? তুমি কি তোমার যা কিছু আছে সব নিজেকে বিলিয়ে দিতে বিশ্বাস করো? তুমি কি অন্যদের কাছ থেকে কিছু চাইছ? এই 4 দিন তোমাকে 3টি জিনিস করতে হবে। প্রথম, সকালে ঘুম থেকে ওঠার সময় চোখকে ধন্যবাদ বলুন। থামো এবং প্রথমে সেই সর্বোচ্চ শক্তির কথা ভাবো, মহাবিশ্ব, ঈশ্বর, তুমি যাই হও না কেন, যদি তুমি একমত হও তাহলে তাকে ধন্যবাদ জানাও। প্রতিটি জিনিসের তোমার যা আছে এবং তোমার জিনিসপত্রের জন্য তুমি যা চাও, কারণ মহাবিশ্ব যে কৃতজ্ঞতা প্রকাশ করে তাকেই সবসময় দান করে এটি প্রকাশ করে। এই ভিডিওতে আরও বিস্তারিতভাবে মহাবিশ্বের শক্তি বুঝতে হবে। মহাবিশ্ব হল অসীম শক্তি যা সবকিছু সম্ভব করে তোলে। এটাই সেই শক্তি যা তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারে। হয় যখন তুমি মহাবিশ্বের সাথে এক হয়ে যাবে, হয় যখন তুমি তার শক্তির সাথে তাল মিলিয়ে চলবে। যদি তুমি এটা ধরে রাখো তাহলে তোমার পক্ষে কিছুই অসম্ভব নয় থাকবে। মহাবিশ্ব তোমাকে সবকিছু এনে দেয়। তুমি ধন সম্পদ, সমৃদ্ধি কামনা করতে পারো, সুখ এবং সাফল্য, কিন্তু এর জন্য আপনার প্রয়োজন মহাবিশ্বকে 4 দিন সময় দিতে হবে। এই 4টি দিনটি আপনার বিশ্বাস, আপনার উদ্দেশ্য এবং আপনার উপর নির্ভরশীল। এটা নিশ্চয়ই কঠোর পরিশ্রমের ফলে হয়েছে। এই 4 দিন তোমার জীবনের তারা সেই ভিত্তি হয়ে উঠবে যার উপর তোমার নতুন, সমৃদ্ধ আর সুখী জীবন হবে অসাধারণ। প্রথম দিন বিশ্বাসের দিন। প্রথম দিন হল সেই দিন যখন তোমার মহাবিশ্বের উপর পূর্ণ আস্থা রাখতে হবে। তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব এটা তোমার জন্য কাজ করছে। তুমি বিশ্বাস করো যে তোমার জীবনে টাকার ঝড় আসবে। এই বিশ্বাস আপনার মনের শক্তি বৃদ্ধি করে। এটি তোমাকে জাগিয়ে তুলবে। বিজ্ঞানীরাও বিশ্বাস করেন যে আমাদের মন একটি শক্তিশালী হাতিয়ার। যখন তুমি কোনো কিছুতে বিশ্বাস করো, তাহলে তোমার মন সেই দিকে কাজ শুরু করে। হয় মহাবিশ্ব তোমার বিশ্বাস দেখে এবং তিনি তোমার জন্য সেই পথ তৈরি করে দেন যা তোমার প্রয়োজন তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। এই দিনে তোমাকে তোমার মন থেকে সকল নেতিবাচক চিন্তা দূর করা হবে। তোমাকে ভাবতে হবে যে তুমি অধিকারী।
তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার জন্য 12 কোটি টাকা নিয়ে আসবে। এই বিশ্বাসকে শক্তিশালী করার জন্য আপনি পারেন প্রতিদিন সকালে ও রাতে আমাকে এই কথাটা বলো। এটা কাজ করছে। আমার ভাগ্য বদলাচ্ছে। সম্পদ আমার জীবনে বৃষ্টি হচ্ছে। এটা শব্দগুলো তোমার মনকে প্রোগ্রাম করবে এবং মহাবিশ্ব আপনার বিশ্বাসকে বাস্তবে রূপান্তরিত করে এটা বদলে যাবে। দ্বিতীয় দিনটি নির্ধারিত দিন। দ্বিতীয় দিন এটা সেই দিন যখন তোমাকে তোমার উদ্দেশ্যকে শুদ্ধ করতে হবে, এটা করতেই হবে। তুমি যা চাও মহাবিশ্ব তোমাকে তাই দেয়। দিতে চাই। যদি তুমি অন্যদের জন্য হও, অন্যদের সাহায্য করলে ভালো হয়। যদি তুমি তা করো, তাহলে মহাবিশ্ব তোমাকে 10 বার অনুগ্রহের প্রতিদান দেবে। ভালো কিছু বয়ে আনে। এই দিনে তোমার এই সংকল্প আছে, টাকা পাওয়ার সময় তোমাকে সেটা নিতে হবে। আপনি এর কিছু অংশ অন্যদের উপকারের জন্য দান করতে পারেন। এটা ব্যবহার করবে। তুমি একজন দরিদ্র মানুষকে সাহায্য করো। অভাবী কাউকে খাওয়ানো অথবা শিশুর শিক্ষায় অবদান রাখুন, আমি দেব। এটি মহাবিশ্বকে দেখাবে যে তুমি একজন ভালো মানুষ এবং পুরো বিশ্ব তোমার জন্য আরও টাকা আনবে। এই দিনে তুমিও করবে তোমার টাকা কিভাবে ব্যবহার করবে তা তোমাকে ভাবতে হবে। করো। তুমি কি তোমার পরিবারের জন্য একটা নিচ্ছ? তুমি কি নতুন বাড়ি কিনবে? তুমি কি তোমার সন্তানদের দাও? তুমি কি আরও ভালো শিক্ষা দেবে? তুমি কি তোমার স্বপ্ন অনুসরণ করো? তুমি কি এটা সম্পূর্ণ করবে? এই প্রশ্নগুলির আপনার উত্তর তোমার মন পরিষ্কার করো এবং মহাবিশ্বকে তা দিয়ে দাও। তোমাকে বলবে যে তুমি তোমার টাকার জন্য প্রস্তুত। তৃতীয় দিনটি কঠোর পরিশ্রমের দিন। সেই দিন তৃতীয় দিন, এই সময়টাতেই তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। বিশ্ব তোমার বিশ্বাস এবং উদ্দেশ্য দেখে, কিন্তু তিনি তোমার কঠোর পরিশ্রমও পরীক্ষা করেন। তুমি এটা তোমাকে দেখাতে হবে যে তুমি তোমার লক্ষ্যের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তারা গুরুতর। এই দিনে তোমাকে তোমার দক্ষতা বৃদ্ধি করতে হবে, পরিমার্জিত করতে হবে। যদি তুমি ব্যবসা শুরু করো, যদি তুমি এটা করতে চাও, তাহলে এর জন্য একটা পরিকল্পনা করো। যদি তুমি তোমার চাকরিতে উন্নতি চাও, তোমার কাজে আরও ভালো পারফর্ম করো। যদি আপনি বিনিয়োগ করতে চান, তাহলে তথ্য সংগ্রহ করা। তোমার কঠোর পরিশ্রমের জগৎ দেখবে এবং সে তোমার জন্য সুযোগ এনে দেবে। এটা সুযোগগুলি আপনাকে মহাবিশ্বের তৈরি করা অর্থ এনে দেবে। তোমার জন্য এটি প্রস্তুত করেছে। এই দিনে তুমি করবে। তোমাকে এটাও মনে রাখতে হবে যে কঠোর পরিশ্রম সবসময় ফল দেয়, এটা পাওয়া যায়। একজন পরিশ্রমী মানুষকে আশীর্বাদ করতে মহাবিশ্ব কখনো ব্যর্থ হয় না, হতাশ করে না। তুমি যে দিনগুলিতে বাস করো, তুমি এটা বলছো, ওরা স্বাভাবিক নয়। এই সময় যখন তোমার সকল সংগ্রাম এবং বাধা শেষ হয়ে যাবে, ঘটতে চলেছে, আর তুমি নতুন জীবন শুরু করছো।
অধ্যায়ে এগিয়ে যাচ্ছি। কোন উপায়গুলো একসময় তারা অন্ধকারে ডুবেছিল, এখন তারা আলোকিত ঘটছে। কাঁটাযুক্ত ঝোপগুলো যে ওরা তোমার পদক্ষেপ থামিয়েছিল, এখন ওরা ফুলের মতো। সে এটা দিয়ে সাজসজ্জা করছে। তুমি যে অসম্ভবগুলো তাদের সীমাবদ্ধতা মেনে নেওয়ার পর তারা এখন নতুন সম্ভাবনার সন্ধান করছে আকারে এগিয়ে আসছে। তোমার আত্মা, তোমার কর্ম এবং তোমার অটুট বিশ্বাস তোমার জন্য পথ খুলে দিয়েছে। বন্ধ দরজাগুলো এখন ধীরে ধীরে খুলছে এবং তোমার ভেতরের সংগ্রাম শেষ। এটা ঘটতে চলেছে। তুমি কি কখনো তোমার জীবনে আমি সেই মুহূর্তটি অনুভব করেছি যখন মনে হয় এখন কি ভালো কিছু ঘটবে, যখন কোন কারণ ছাড়াই আমার হৃদয়ে এক অজানা শান্তি আসে, হৃদস্পন্দন একটু দ্রুত হয়ে যায় এবং তাই মনে হচ্ছে কোন অদৃশ্য শক্তি তোমাকে ধরে রেখেছে। জীবনের দিক পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ, এটাই। এটি সেই সময় নির্দেশ করে যখন মহাবিশ্ব আমি তোমার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করছি। হয়, আর আজ সেই মুহূর্তটি তোমার সামনে, কারণ এই মহাবিশ্ব এই অসীম শক্তি দ্বারা সৃষ্ট হয়েছে। এই পরাশক্তি তোমাকে একটি অমূল্য উপহার দিয়েছে, প্রস্তুত করে রেখেছি। এটা তোমার জীবনের জন্য একটা উপহার। বার কোটি টাকা বদলে যাবে এবং বিশ্বাস করুন, এটাই হবে, শুধু টাকা নেই। এটা সেই মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব তোমার জীবনে সেই সমস্ত কিছু নিয়ে আসে যা আপনার জন্য এমন কিছু নিয়ে আসবে যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন। এটার প্রয়োজন ছিল। তোমার ভেতরে লুকিয়ে থাকা স্বপ্নগুলো তাদের দমন করা হয়েছিল। পরিস্থিতি থেকে তুমি যে ইচ্ছাগুলো তৈরি করেছ, হেরে যাওয়ার পর আমি হাল ছেড়ে দিয়েছিলাম। আশা করা যায় যে আমি এটা তোমার কাছ থেকে নিয়েছি। সবকিছু এখন ফিরে আসবে। হয়, তোমাকে যা করতে হবে তা হল আগামী 4 দিন ভক্তি ও বিশ্বাসে পূর্ণ এবং মহাবিশ্বের প্রতি সম্পূর্ণ নিবেদনের সাথে এটাকে ত্যাগ করতে হবে। কারণ 4 দিন, এই 4 দিন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসেবে প্রমাণিত হবে। যাচ্ছি। এই 4 দিন তোমার ভাগ্য সম্পর্কে, তোমার ভাগ্য, তোমার ভবিষ্যৎ যেন এমন উচ্চতায় পৌঁছায়। আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে শুধু আলো থাকবে। কোন দুঃখ, কোন যন্ত্রণা, কোন অভাব তোমার কাছে নেই। বিপথে যাবে না। একমাত্র শর্ত হল এই যে 4 দিনের মধ্যে তুমি আবিষ্কার করবে তোমার ভেতরে কি লুকিয়ে আছে। শক্তি জাগ্রত করতে হবে। তোমার মনের প্রতিটি সেকেন্ড সব ধরনের ভয়, সব ধরনের সন্দেহ, সব ধরনের নেতিবাচকতাকে ত্যাগ করতে হবে। কারণ মহাবিশ্ব কেবল তাদেরই দান করে যারা নিজেকে দান করে। সে তাকে এর যোগ্য মনে করে। এই 4 দিনে যখন সকালে তুমি প্রথমেই যা করো তা হলো চোখ বন্ধ করা। এটি করে সেই অসীম শক্তির প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন।
যিনি তোমাকে এই জীবন দিয়েছেন তাকে ধন্যবাদ, যা আপনাকে এই ভিডিওতে নিয়ে গেছে, কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই বার্তাটি শোনার সময় এসেছে। এটা মহাবিশ্ব ডাকছে। সে তোমাকে তার কাছে নিয়ে আসে, সে ডাকছে। সে এখন তোমাকে বলতে চায় যে তোমার ভাগ্য বদলাবে, এমন সময় এসেছে। এখন সেই সব দুঃখ, সেই সব যন্ত্রণা, সেই সব বছরের পর বছর ধরে আপনার জীবনে যেসব সমস্যা রয়েছে, অন্ধকার ছড়িয়ে পড়ছিল, এখন তাদের শেষ করতে যাচ্ছি। এই 4 দিনে আপনাকে যা করতে হবে তা হলো বিশেষ কিছু বিষয় মেনে চলতে হবে। প্রথমত, প্রতিদিন সকালে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে মহাবিশ্ব অনুগ্রহ করে কৃতজ্ঞ থাকুন। ধন্যবাদ বলো মহাবিশ্ব, আমার জীবনে 12 কোটি টাকা জন্য। ধন্যবাদ ইউনিভার্স, আমার জীবনে নতুন দিক নির্দেশনা দেওয়ার জন্য। ধন্যবাদ ইউনিভার্স, আমার খারাপ সময় শেষ করার জন্য। যখন তুমি বারবার এটা করো, তাহলে তুমি নিজেই দেখতে পাবে যে তোমার চারপাশের শক্তি ধীরে ধীরে পরিবর্তিত হবে লাগবে। সেই নেতিবাচক কম্পনগুলি যা এখনও সে তোমার জীবনে বাধা সৃষ্টি করছিল, এবং তোমার প্রতি ইতিবাচক স্পন্দন থাকবে, সুখ এবং সমৃদ্ধি আপনাকে আকর্ষণ করতে শুরু করবে। তাহলে আজ এটা দিয়ে শুরু করো। আজ থেকে তোমার 4 দিন মহাবিশ্বকে দান করুন। আজ থেকেই তোমার ভাগ্য পরিবর্তন করো। পরিবর্তন। মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত। মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমাকে সবকিছু এনে দেবে তুমি যা চাও। তোমাকে মহাবিশ্বের এক ঝলক দেখাবো। বিশ্বাস করতে হবে। তোমাকে শুধু তোমার মহাবিশ্বকে দিতে হবে, আমাকে তোমাকে 4 দিন সময় দিতে হবে, এবং তারপর তুমি দেখতে পাবে যে তোমার জীবন কিভাবে বদলে যায়। তুমি দেখতে পাবে যে তোমার ভাগ্য কিভাবে বদলে যায়। তুমি দেখতে পাবে যে মহাবিশ্ব তোমার জন্য কি করতে পারে। এটা তোমার জীবনের সেই মুহূর্ত। এটা তোমার জীবন। এটাই সেই মুহূর্ত। এটাই তোমার জীবনের সময়। এটা একটা অলৌকিক ঘটনা। মহাবিশ্ব তোমার সাথে আছে। মহাবিশ্ব তোমার জন্য। তোমার জন্য বিশ্ব তুমি যা চাও সেসবই এনে দেবে। শুধু তুমি তোমাকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। শুধু তুমি মহাবিশ্বকে তার 4 দিন দিতে হবে, এবং তারপর তুমি দেখতে পাবে তোমার জীবন কিভাবে বদলে যায়। হয়, এই অনুচ্ছেদটি আপনার জন্য। এটা অনুচ্ছেদটি আপনার জীবন পরিবর্তন করার জন্য লেখা। এই অনুচ্ছেদটি মহাবিশ্বের শক্তির প্রমাণ।
হয়। সম্পূর্ণ পড়ুন। এটা তোমার হৃদয়ে গেঁথে নাও, এটা খুলে ফেলো, এটি তোমার জীবনে প্রয়োগ করো এবং তাহলে তুমি দেখতে পাবে যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে। সে কি সব করতে পারে। তোমার জন্য বিশ্ব এটা প্রস্তুত। মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে। আগে ছিল। মহাবিশ্ব আপনাকে সবকিছু এনে দেয় যা তুমি যা চাও তাই করবে। শুধু তুমি তোমাকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। শুধু তুমি মহাবিশ্বকে তার 4 দিন দিতে হবে এবং তারপর তুমি দেখতে পাবে তোমার জীবন কিভাবে বদলে যায়। হয়। তুমি দেখবে তোমার ভাগ্য কিভাবে বদলে যায়। হয়। তুমি দেখতে পাবে যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে। সে কি সব করতে পারে। এটাই তোমার জীবনের সময়, এই মুহূর্ত। এটা তোমার জীবনের সেই মুহূর্ত। এটাই তোমার জীবনের অলৌকিক ঘটনা। বিশ্ব তোমার সাথে আছে। মহাবিশ্ব তোমার জন্য। তুমি যা চাও মহাবিশ্ব তোমাকে সবকিছু এনে দেবে। চাই তোমাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। এটা করতেই হবে। তোমাকে শুধু মহাবিশ্বকে নিজের করে নিতে হবে, দিন দিতে হবে এবং তারপর তুমি দেখতে পাবে যে তোমার জীবন কিভাবে বদলে যায়। দিনে 5 বার তাকে কোটিপতি মনে করো। আয়নায় তোমার চোখ আমার চোখের দিকে তাকিয়ে বলো।